আসসালামু আলাইকুম, তাসলিমা কিচেন রুমে সবাইকে স্বাগতম। চলে এলাম সুন্দর মজার একটা ভর্তা রেসিপি নিয়ে। এই ভর্তাটা যে একবার বানিয়ে খাবেন সেই রেসিপিটার ফ্রেন্ড হয়ে যাবেন, পুরো সবসময় বানিয়ে খেতে চাইবেন। আমরা যে জিনিসটা ফেলে দিই সবসময়, অনেকেই আছি আমরা, এই যে ফেলে দেওয়া যে সেই জিনিসগুলো নিয়ে নিলাম আজকে। আজকে আর কিছুই ফেলবো না। আমি এখানে পটল পটলের চামড়া নিয়েছি, আস্ত দু তিনটা পটল নিয়েছি আর একটা আলু এভাবে কেটে নিয়েছি। তো পটলের চামড়া আপনি শুধু চামড়া দিয়েও ভর্তাটা তৈরি করতে পারবেন। এই ভর্তাটা আমি তো আমি এখানে মানে প্রায় সময় তৈরি করি, আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। পটলের চামড়াগুলো আমি সিদ্ধ করে মানে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। নিয়ে হচ্ছে আমি এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব এখন। আপনারা চাইলে শিলপাটায়ও বেটে নিতে পারেন। তো আমি এখানে রান্নার সময় কোনো রসুন অ্যাড করব না, তাই রসুনটা এখন আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। তো আমি এখানে দিয়ে দিচ্ছি পানি। পানিটা দিয়ে আমি সুন্দর একটা মসৃণ ডো তৈরি করে নেব ব্লেন্ডার করে। এই যে হয়ে গেছে আমার। তো আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি রান্নার তেল পরিমাণ মতো। আর আপনারা তো জানেনই আমি খুব কম তেল মশলা ইউজ করি আমার রান্নায়। আপনারা এভাবে কম তেল মশলা রান্নাটা করে মানে তৈরি করে খাবেন, দেখবেন শারীরিক দিক দিয়ে মানে অনেকটা আপনারা মানে সুস্থ থাকবেন, সেটা আমি বলতে পারি। কারণ খুব বেশি তেল মশলা খেলেই যে আপনার শরীরটা ভালো থাকবে তা না, আর রান্নাটা খুব টেস্টি হবে তা না। রান্নাটা আপনি মন দিয়ে ভালোভাবে করলে অল্প তেল মশলায় রান্নাটা খুব পারফেক্ট হয়। তো আমি এখানে পেঁয়াজ দিয়ে দিলাম আর কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম কেটে দিয়ে হালকা একটু লাল করে ভেজে নিয়ে সামান্য পানি দিয়ে দিলাম, কারণ মানে মশলা দিতে দিতে আপনার মানে পেঁয়াজগুলো হচ্ছে পুড়ে যাবে। তাই তো আমি এখানে জিরে, ধনে গুঁড়ো, মানে গরম মশলাগুলো সব কিছু একসাথে অ্যাড করে এক চামচ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো, আর অল্প মানে অল্প কিছু দিয়ে দিলাম হলুদ গুঁড়া, কারণ আমার ভর্তাটা কম তো আপনি ওই অনুযায়ী আপনার যতটুকু ঠিক ততটা অনুযায়ী আপনি মশলাগুলো অ্যাড করবেন। তো এগুলো ভালো করে মিশিয়ে আমি হচ্ছে এখন পটলের যেই মিশ্রণটা আমি তৈরি করেছি ওটা আমি এখন ঢেলে দিলাম। দিয়ে হচ্ছে নেড়ে ছেড়ে দিচ্ছি এভাবে, কিন্তু নাড়তে হবে, অনবরত নাড়তে হবে যাতে নিচে না লেগে যায়।
তো আমি এভাবে যে নেড়ে ছেড়ে নিয়েছি। আসলে এই বক্তাটা এতটা টেস্টি হয়, এতটা মজা লাগে যে রান্না করলে। তো আমি কি আমি এখন তো পটল যতবারই রান্না করি, আমি এখন পটলের মানে এই চামড়াটা কিন্তু আর ফেলি না। আমি এই চামড়াটা সংরক্ষণ করে রেখে আমি কিন্তু পরে মানে এটা দিয়ে বক্তাটা তৈরি করে আমি খাই, আমার কাছে ভালো লাগে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো আপনারা চাইলে আস্ত পটল দিয়েও এই বক্তাটা তৈরি করতে পারেন, ঠিক এইভাবে সিদ্ধ করে। তো আমি মাঝে মধ্যে চিংড়ি মাছ দিয়ে বক্তাটা তৈরি করি, মাঝে মধ্যে আবার মাছ খুঁটে মানে কাটা সরিয়ে বক্তাটা তৈরি করি, আবার মাঝে মধ্যে ডিম দিয়ে তৈরি করি। মানে যে কোনো কিছু আপনি এটার সাথে অ্যাড করতে পারেন, এতটা টেস্টি হয় যা বলার বাহিরে। তো আমি আজকে একটা ডিম দিয়ে দিলাম, আজকে ডিম দিয়ে তৈরি করে দেখাচ্ছি আপনাদেরকে। ঠিক যে যখন হয়ে আসবে আপনার রান্নাটা প্রায় আপনার হওয়ার কাছাকাছি চলে আসছে, আর অল্প কিছুক্ষণ লাগবে, ওই সময় আমি ডিমটা হচ্ছে মিশিয়ে নেব। তো ভালোভাবে এভাবে নেড়ে ছেড়ে যখন পানিটা টেনে আসবে তখন নিচে লেগে যাওয়ার সম্ভাবনাটা খুব বেশি থাকে, তো আপনারা নাড়াটা বন্ধ করবেন না, এভাবে নেড়ে ছেড়ে ভালো করে। আর কোনো মশলা আমি এখন অ্যাড করব না। আপনারা চাইলে ধনে পাতা ফ্লেভার অনেকের ভালো লাগে, আপনি ধনে পাতাটা দিতে পারেন। তো আমি আসলে সব কিছুর সাথে ধনে পাতা খাই না, আর সিজন আসলে সেটাই আলাদা ব্যাপার, আনসিজনে তো নাই। তো এই যে দেখুন একদম শুকিয়ে ফেলেছি নাড়তে চাড়তে, এখন পুরো পারফেক্টলি যে যে হয়ে গেল আমার পটলের ভর্তাটা। আপনি একবার বানিয়ে খাবেন, তাহলে দেখবেন যে কতটা মজার হয় এই ভর্তাটা। তো আমার আজকের এই রান্নাটা কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। আজ এইটুকুই, চলে আসবে নতুন আরেকটা ভিডিও নিয়ে, আরেকটা রেসিপি নিয়ে। ভালো থাকবেন সেই পর্যন্ত সবাই, খোদা হাফেজ।